GHOSONA//সুভাস মুখোপাধ্যায়। এদেশ আমার গর্ব, এ মাটি আমার কাছে সোনা, এখানে মুক্তির লক্ষ্যে হয় মুকুলিত আমার সহস্র সাধ সহস্র বাসনা। এখানে আমার পাশে হিমাচল কন্যাকুমারিকা, অলঙ্ঘ প্রাচীর ঐক্য প্রতিজ্ঞা পরীক্ষা, দুর্ভিক্ষ পীড়িত দেশ রক্তচক্ষু রাজার শাসন, শকুনি বিশ্বস্ত বন্ধু মুঠোয় শিথিল সিংহাসন, সর্বাঙ্গে চিহ্নিত মৃত্যু সবের গলিত গন্ধ ছোটে, প্রজাপুঞ্জ ওঠে আগুন লেগেছে ঘরে, হরসূর্য মাথার ওপরে, ভাণ্ডারে উধাও খাদ্য শূন্য পেটে চাষবাস চুপ, কারখানায় পড়েছে কুলুপ, দোকানে দ্বারস্থ অক্ষৌহিণী, পিছনে করুণামন্ত্রী পথের কাহিনী, গহন অরণ্যে আরাকান, স্খলিত পায়ের ছন্দে স্পন্দিত শ্মশান। সর্পশ্রান্ত চোখে পড়ে বারবার হাতের শৃঙ্খল, পলাতক প্রাণীর সম্বল। বিড়ম্বিত জীবনে আবার কুরুক্ষেত্র করাঘাত করে, পালাবার নেই কোনো খিড়কির দুয়ার। সম্মুখে প্রত্যক্ষ প্রমাণ সবুজ প্রান্তরে শায়িত বল্লম, পায়ে পায়ে রুদ্ধগতি বিদ্যুৎ কদম, ঘুম ভাঙে সম্মিলিত মুঠে, অগ্নিবর্ণ চোখের ভ্রুকুটি মুহূর্তে হারায় দম্ভ, দর্প তার হয় কোটি কোটি। গঙ্গার জোয়ারে এসে লাগে ভলগার তীরের স্পর্শ, চোখে নবসূর্যোদয় জাগে, মুক্তি আজ বারবার। শৃঙ্খল মেনেছে পরাভব, দিগন্তে দিগন্তে দেখি বিস্ফারিত আসন্ন বিপ্লব। এখানে বিচিত্র স্রোত মুক্তির একাগ্র লক্ষ্যে আসে, আজকের তুরঙ্গ ইতিহাসে দেশপ্রেম বলগা ধরে, পদক্ষেপ কেবলই চঞ্চল। গ্রামে গঞ্জে শহরে বাজারে দুর্জয় সংকল্প নেয় হাজারে হাজারে, মৃত্যুকীর্ণ পথে হই জড়, নতুন জন্মের ডঙ্কা বাজে, বেদনায় বৃদ্ধি থরথর। এদেশ আমার গর্ব, এ মাটি আমার চোখে সোনা, আমি করি তারই জন্ম বৃত্তান্ত ঘোষণা।